কনটেন্ট মনিটাইজেশন পলিসি এটার সমাধান কি এবং কিভাবে করবেন, আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যে কিভাবে আপনি এটা থেকে সমাধান পাবেন। প্রথমে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনার যতগুলো ভিডিও আপলোড করা আছে প্রত্যেকটি ভিডিও আপনি সুন্দরভাবে চেক করে দেখবেন যে ভিডিওতে কোনো উল্টাপাল্টা কোনো কথা বলছেন কিনা বা টাইটেলে কোনো ভুল করছেন কিনা। যদি টাইটেলে কোনো ভুল করে থাকেন সেই টাইটেল এডিট করে অথবা আপনার সেই ভিডিও ডিলিট করে দেন। এবং ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই ভিডিও ডিলিট করতে হবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, ফেসবুকে দুইটি জায়গা আপনার চেক করতে হবে এবং আমাদের প্রতিদিনই এই দুইটি জায়গা আমাদের চেক করতে হয়। সে জায়গা দুটি, একটি হচ্ছে আপনার সি ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আপনার রিকমেন্ড চেক করবেন এবং পেজ স্ট্যাটাস চেক করবেন। তারপরে আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে আপনার সেটিংয়ে প্রবেশ করে হেল্প অ্যান্ড সাপোর্ট, সেখানে গিয়ে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে গিয়ে your alert report দুটাই চেক করবেন। যদি গ্রিন মার্ক থাকে তাহলে এগুলোতে কোনো সমস্যা নেই। এগুলো সম্পূর্ণ যদি সবই আপনার যদি ঠিকঠাক যদি থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার ভিডিও যেগুলো আপনার সন্দেহ হবে সেই ভিডিওগুলো আপনি দয়া করে ডিলিট করে দিবেন। দেওয়ার পর আপনাকে মোটামুটি 15 দিন 20 দিন আপনাকে লাইভে যুক্ত হতে হবে এবং প্রতিদিন চেষ্টা করবেন একই টাইমে এবং 20 থেকে উপরে যত দূর পারেন আপনাকে লাইভে যুক্ত হতে হবে প্রতিদিনই। এবং লাইভে এসে আপনি পিছনের ক্যামেরা দিয়ে লাইভ করবেন তা হবে না, আপনাকে সামনের ক্যামেরা দিয়ে লাইভ করতে হবে এবং আপনার ফেস দেখিয়ে এবং আপনাকে কথা বলতে হবে। প্রয়োজনে আপনি মাঝে মধ্যে কথা বলবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা যদি এইভাবে কাজ করেন দেখবেন মোটামুটি এক সপ্তাহ যেতে কি না যেতেই দেখবেন আপনার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। পরিশ্রম করলে পরিশ্রম কখনো বিফলে যায় না ভাই, একটা কথা সবসময় মনে রাখবেন।